হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প বলোনা ভালোবাসি পর্ব তিন, লেখিকা লাবিবা ইসলাম রোজা। এই গল্পটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। বলোনা ভালোবাসি, রাইটার লাবিবা ইসলাম রোজা, পার্ট থ্রি। মেয়েটা চলে যাচ্ছে, তখন দেখলাম লাবিব ভাইয়া আর রোদ দুজনে কি যেন ফুসুর ফুসুর করছে, কিন্তু আমি একটু দূরে থাকায় কিছুই শুনতে পারছি না, আড়ি পেতেও শুনতে পেলাম না। লাবিব ভাইয়া বলল, দেখ রোদ মেয়েটা কিন্তু তোকে সত্যি ভালোবাসে, দেখলে নেহার সাথে কি করলো? রোদ বলল, ধুর ভাইয়া, তুমিও ওই শয়তান মেয়ের মতো কথা বলছো। আরে ভাইয়া, ও এখন ছোট, ভালোবাসার কি বোঝে? এই বয়সটা ভুল করার বয়স। আমাকে হয়তো এখন ওর ভালো লাগছে, কিন্তু কিছুদিন পর আর লাগবে না। কারণ এ সময় শুধু নিজের আবেগ দিয়ে মানুষ চিন্তা করে, বাস্তব বুঝতে পারে না। ভবিষ্যতে কি হতে পারে সেটাও জানে না। রোজেরও তাই। আমি এখন শুধুমাত্র ওর আকর্ষণ, আর এই আকর্ষণ বেশি দিন থাকবে না, কিছুদিন পর এই মোহ কেটে যাবে। লাবিব বলল, তুই যাই বলিস না কেন, আমার কিন্তু তা মনে হয় না। এখন নেহার সাথে যা করলো এটা তোর প্রতি ভালোবাসা না থাকলে করতে পারতো না। আমি শিওর তুই রোজের কোনো মোহ নস, তুই ওর সত্যিকারের ভালোবাসা, আর সেটা তুই স্বীকার কর আর নাই বা কর, এটাই সত্য। না ভাইয়া, তুমি ভুল ভাবছো, এমন কিছু না। তুমি দেখো কিছুদিন পর সব ঠিক হয়ে যাবে। ওই পিচ্চির ভালোবাসা টালোবাসা কিচ্ছু না, আমার থেকে বেটার কাউকে পেলে আমাকে ছেড়ে চলে যাবে। কারণ এখন বাহিরের চাকচিক্য দেখে সাময়িকভাবে আমার প্রতি হয়তো আকৃষ্ট হচ্ছে, কিছুদিন পর তা কেটে যাবে। আর আমি শুধু ওকে আমার একজন ভালো বন্ধু মনে করি, এর বাইরে কিচ্ছু ভাবি না, আর ভাবতে পারবো না। আর আমার মনে হয় ও সবসময় দুষ্টুমি করে আমাকে নিয়ে, আমাকে রাগানোর জন্য এসব বলে। একটু বেশি দুষ্টু কিনা, এর থেকে বেশি কিছু না।
ওকে, এটা তোর মনে হয়, আমার না। তবে এটাও ঠিক, লাইফটা তোর আর ডিসিশনও একমাত্র তুই নিতে পারিস। সো যেটা ভালো বুঝিস সেটা করিস। তবে ওর কথাটা আর একটু ভেবে দেখিস, কেমন? মেয়েটা চলে যেতে লাবিব আর রোদ ভাইয়া হুঙ্কার করে হেসে উঠল। কিন্তু রোদ ভাইয়ার হাসিটা আমার কাছে অস্বাভাবিক ঠেকেছে। যার গার্লফ্রেন্ডকে আমি এতক্ষণ ঝেড়ে বিদায় দিলাম, সে আমাকে কিছু না বললে উল্টো এখন হাসছে, অদ্ভুত। এখন তো আকাশচুম্বী রাগ নিয়ে আমাকে ঝাড়ার কথা, কিন্তু তা না করে এভাবে হাসছে কেন? আমি ভ্রুকুঁচকে তাকাতেই রোদ ভাইয়া হাসি থামিয়ে দিলেন, সাথে লাবিব ভাইয়াও। লাবিব ভাইয়া বলে উঠল, রোজ মেয়েটাকে যা দিলি না, আহ, এ জন্মে আর রোদ কেন, কোনো ছেলেকে জড়িয়ে ধরা তো দূরে থাক, তাকাতেও সাহস পাবে না। বলেই আবারও হাসতে লাগলো। লাবিব ভাইয়া বলে উঠল, রোজ মেয়েটাকে যা দিলি না, আহ, এ জন্মে আর রোদ কেন, কোনো ছেলেকে জড়িয়ে ধরা তো দূরে থাক, তাকাতেও সাহস পাবে না। বলেই আবার হাসতে লাগলো। রোদ ভাইয়া কিছুটা রেগে বলে উঠল, ওই বুসি পেসি, তুই আমার গার্লফ্রেন্ডকে ভাগাইলি কেন? তোর জন্য কি শান্তিতে প্রেমও করতে পারুম না? আর কি বললি নেহাকে তুই আমার কি শয়তান মেয়ে, এত কষ্ট করে একটা গার্লফ্রেন্ড জোটাইলাম, আর তুই কিনা ভাগিয়ে দিলি। প্রেম শুরুর আগেই এভাবে শেষ করে দিলি দুঃখে ফেস করে। ওই চুপ কর, তোকে ওই শাকচুন্নির কাছ থেকে বাঁচানোর জন্য এসব নাটক করলাম। চোখ টিপে। প্রেম করার জন্য আর মেয়ে পাইলি না, এইরকম একটা শাকচুন্নিকে চয়েস করলি? ধুর, এ তো আমার থেকেও দেখতে খারাপ। ছি, তোর পছন্দ এত খারাপ? নাক ছিটকে। কি বললি, নিহা দেখতে খারাপ? দেখেছিস কি স্টাইলিশ আর মডার্ন? ওকে দেখলেই আমি ফিদা হয়ে যাই, ওর মাঝে নিজেকে হারিয়ে ফেলি। আহ কি রূপ! ওর মতো মেয়ে যে আমাকে চুজ করেছিল, এটা আমার ভাগ্য, বুঝলি? এ ছি, তুই নিজেকে এত চিপ মনে করিস? এরকম মেয়েকে তো আমাদের পাড়ার মোটকুও চুজ করবে না, আর তুই সে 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 যাকগে, তোর গার্লফ্রেন্ড তুই বুঝে নে, আমার কথা বলে কাজ নেই। ওই আর কি বলবি তুই?
আমার গার্লফ্রেন্ড ভাগিয়ে এখন সাধু সাজছিস। আমাদের কথার মাঝে লাবিব ভাইয়া বলে উঠল, এবার থাম তোরা, রাস্তায় দাঁড়িয়েও ঝগড়া করবি নাকি? এবার বাড়ি যাবি, একটু পর সন্ধ্যা হয়ে যাবে, এবার বাড়ি যা। ও ভাইয়া তুমিও চলো না আমাদের আমাদের বাসায়, কতদিন আসো না, আড্ডা দিই না। আমার সাথে সাথে রোদ ভাইয়া বলল, হ্যাঁ রে ভাইয়া চল, আজ অনেক মজা করব। না রে, আজ অনেক কাজ আছে, অন্য একদিন যাব। এই পিচ্চি রাগ করো না, কয়েকদিন পর যাব, তখন জমিয়ে আড্ডা দিব, ঠিক আছে? সত্যি যাবে তো, নাকি মিথ্যে বলে পালাচ্ছ মুখ গোমড়া করে? না সত্যি যাব, এবার আমি আসি, তোরাও আর রাস্তায় ঝগড়া না করে বাড়ি গিয়ে যত ইচ্ছা ঝগড়া করিস। লাবিব ভাইয়াকে বিদায় জানিয়ে আমি আর রোদ ভাইয়া বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি। হঠাৎ আইসক্রিম পার্লারের সামনে এসে বাইক দাঁড় করালেন রোদ ভাইয়া। বাইক থেকে আমাকে নামতে বলে নিজেও নেমে গেলেন। কিরে আইসক্রিম খাবি তো? অবাক হয়ে দেখছি এই লোকটার আজ হলো কি, এত কিছুর পর আমাকে এভাবে ছেড়ে দিল, অ্যামেজিং। তবে যাই হোক, রোদ ভাইয়ার গার্লফ্রেন্ডকে তো ফোটাতে পেরেছি, এই অনেক বলে একটা ক্লোজ আপ হাসি দিলাম। এতক্ষণে ভাইয়া আইসক্রিম নিয়ে হাজির। আমাকে হাসতে দেখে বলে উঠল, এত হাসির কিছু নেই, কালকে তোর আইসক্রিম খেয়েছিলাম তাই আজকে এটা ফেরত দিলাম আইসক্রিম হাতে দিয়ে। তাই বলে ভাবিস না আমি সব ভুলে গেছি বা তোকে ছেড়ে দিচ্ছি। আমার গার্লফ্রেন্ড বাগানো মজা টের পাবি, আগে বাড়ি যেতে দে, তারপর দেখ তোর কি হাল হয়। ভাইয়ার কথা শুনে মুহূর্তেই আমার সকল খুশি হাওয়া হয়ে গেল। এটা কি হলো? আমি কি ভাবছিলাম আর কি হলো? ওই ভাইয়া, আমি কি ভুল করেছি নাকি? তোকে ওই কুৎসিত মেয়েটার হাত থেকেই তো বাঁচিয়েছি। না রে বোন, একদম ঠিক কাজ করছিস। এবার বাংলার পাঁচের মতো মুখ না বানিয়ে তাড়াতাড়ি আইসক্রিম খা, বাড়ি যেতে দেরি হয়ে যাচ্ছে। তুই যে হুমকি দিলি এরপর আর আইসক্রিম আমার পেটে সইবে না। এই নে আইসক্রিম এগিয়ে দিয়ে। তুই বরং আমার আইসক্রিমও খেয়ে নে, তবু প্লিজ ভাইয়া আমায় ছেড়ে দে। নো সারাসারি, নাটক না করে খেয়ে নে। তোর নাটকে আমি গলছি না। এই ভাইয়া দেখ না, আমার দুঃখে আইসক্রিমটাও গলে যাচ্ছে, তাহলে তুই কেন পারবি না? বেশি না, হাত দিয়ে দেখিয়ে, এই একটু গললেই হবে, প্লিজ একটু গলে যা না। বুঝি পেছি উল্টা পাল্টা কথা বলে আমার মাথা আবার আমার খারাপ করিস না। একবার যদি মাথা গরম হয়ে যায় তাহলে আর ঠান্ডা হবে না। সো বকবক না করে চুপ থাক।
কেন ঠান্ডা হবে না? দাঁড়া, তোর মাথা আমি এক্ষুনি ঠান্ডা করে দিচ্ছি বলে আইসক্রিম রোদ ভাইয়ার মাথায় ধরলাম। এমন ঘটনায় ভাইয়া আমার দিকে সাতশো সত্তর কেজি ওজনের রাগ নিয়ে তাকালো, যার ভার সহ্য করার ক্ষমতা আমার নাই। মাথা থেকে তাড়াহুড়ো করে হাতটা সরিয়ে নিলাম। ওই বসি ফেসি, কি করলি এটা? রাস্তায় বলে এখন বেঁচে গেলি, চল বাসায় চল, তোকে আদর করতে নেই, আজ নিজে আইসক্রিম খেতে নিয়ে এসেছিলাম বলে এমন করলে। ঠিক আছে, আর কখনো নিয়ে আসবো না। দে আইসক্রিম বলে আমার হাত থেকে ধুম করে আইসক্রিম কেড়ে নিয়ে ফেলে দিল। আর আমি দুঃখ ভারাক্রান্ত মুখ নিয়ে দাঁড়িয়ে আছি, কিন্তু বেশিক্ষণ সেই শান্তিটাও পেলাম না। টেনে নিয়ে বাইকে বসিয়ে স্টার্ট দিল, আর বাইক ভুম ভুম করে আপন গতিতে ছুটতে লাগলো। চলবে। এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।